শুরুতে জানিয়ে দেব ছত্রিশ ঘন্টার মধ্যে লেবাননে যুদ্ধ ঘোষণা করবেন ম্যাক্রো ও বাইডেন। জানিয়ে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে অংশ নেওয়া ব্রিটিশ নাগরিক গ্রেফতার এছাড়া রয়েছে ইসরায়েলি হুমকির মুখে ইরাকের প্রতি নিশ্চিত সমর্থনের ঘোষণা আরব লীগের সর্বশেষ জানিয়ে দিব ইমরানের মুক্তির দাবিতে উত্তাল পাকিস্তান পুলিশ সদস্য নিহত ছত্রিশ ঘন্টার মধ্যে লেবাননে যুদ্ধবিরতির ঘোষণা করবেন ম্যাক্রো ও বাইডেন লেবাননে ইসরায়েলি হামলায় একের পর এক প্রাণ হারাচ্ছে নিরীহ মানুষ দুই দেশের মধ্যকার এই যুদ্ধ বন্ধের চেষ্টা চালিয়ে যাচ্ছে মিত্র দেশগুলো এবার সেই পদক্ষেপে মুখ দেখতে চলেছে লেবাননের সঙ্গে নীতিগতভাবে সম্মত যুদ্ধ হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে এই বিষয়ে ঘোষণা আসতে পারে আলসাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে লেবাননের চারটি সিনিয়র সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এই যুদ্ধবিরতির ঘোষণা দেবেন চলমান পরিকল্পনার অধীনে আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে এই বিষয়ে ঘোষণা আসতে পারে এর আগে সংবাদ মাধ্যম আশরাক আল আসোয়াত জানিয়েছে বাইডেন ও ম্যাক্রো মঙ্গলবার ষাট দিনে যুদ্ধবিরতির ঘোষণা করবেন হোয়াইট হাউস জানিয়েছে তারা একটি যুদ্ধবিরতির খুব কাছাকাছি আছে তবে এই বিষয়ে তারা কোনো প্রতিক্রিয়া বা তথ্য দেয়নি অন্যদিকে ফ্রান্সের কর্মকর্তারা জানিয়েছেন আলোচনা এখনও চলমান রয়েছে এর আগে টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে লেবাননে প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লার সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন মার্কিন প্রণীত এই যুদ্ধবিরতি কিভাবে জনগণের সামনে উপস্থাপন করা হবে তা নিয়ে তিনি কাজ শুরু করছেন রোববার রাতে বিভিন্ন সূত্র জানিয়েছে উচ্চ পর্যায়ের বৈঠকের পর নেতানিয়াহু এই প্রস্তাবে রাজি হয়েছেন ইসরায়েলি কর্মকর্তাদের বরাতে দেশটির সংবাদমাধ্যম কান ও ওয়াইনেট এবং হারেজ জানিয়েছে ওয়াশিংটন এবং বৈরুত উল্লেখ করেছে যে প্রস্তাবটির অনুমোদন চূড়ান্ত করা হয়নি কিছু বিষয় এখনও পরিমার্জন করার সুযোগ রয়েছে জেরুজালেমের প্রস্তাবনাটি নীতিগতভাবে অনুমোদন করেছে। মূল নীতিগুলোকে অনুমোদন করছে সংবাদ মাধ্যম ওয়াইনেট জানিয়েছে বিষয়টি লেবাননকেও জানানো হয়েছে এর আগে গত সপ্তাহে হিজবলার প্রধান নাইম কাসেম বলেছেন তারা যুদ্ধবিরতের প্রস্তাব পর্যালোচনা করছেন এবং এর প্রতিক্রিয়া জানিয়েছেন বল এখন ইসরায়েলের কোর্টে আছে এদিকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে অংশ নেওয়া ব্রিটিশ নাগরিক গ্রেফতার রাশিয়া দখলকৃত কোরস্ক অঞ্চলে ইউক্রেনের সেনাবাহিনী হয়ে রুশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অংশ নেওয়া এক ব্রিটিশ ভাড়াটে সেনাকে আটক করেছে রুশ সেনারা রোববার রুশ রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাস এবং অন্যান্য গণমাধ্যম ওই ব্রিটিশ নাগরিককে জেমস স্কট রিস অ্যান্ডারসন বলে শনাক্ত করেছেন তাস জানিয়েছে ব্রিটেনের এক ভাড়াটে সেনাকে আটক করা হয়েছে তার নাম জেমস স্কট রিট অ্যান্ডারসন তার কাছ থেকে তথ্য সংগ্রহ করা হচ্ছে বার্তা পাঠানোর মাধ্যম টেলিগ্রামে রাশিয়ার পন্থী একটি চ্যানেল গতকাল পোস্ট করা এক ভিডিওতে দেখা গেছে সেনাবাহিনীর পোশাক পরা একজন তরুণ হাঁটু গেড়ে বসে আছেন পেছন থেকে হাত বাঁধা তার তিনি জানিয়েছেন তার নাম জেমস স্কট রিট অ্যান্ডারসন এবং তিনি একসময় ব্রিটিশ সেনাবাহিনীতে কাজ করেছেন তবে বার্তা সংস্থা রয়টার্স স্বতন্ত্রভাবে ওই ভিডিও ও আর আই এ এবং অন্যান্য সংবাদ মাধ্যমের প্রতিবেদনের সত্যতা যাচাই করতে পারেনি ভিডিওটি কখন ধারণ করা হয়েছে তাও স্পষ্ট নয় এই বিষয়ে ব্রিটিশ পররাষ্ট্র দপ্তরের মন্তব্য জানতে চাইলে তাৎক্ষণিকভাবে কোনো সাড়া পাওয়া যায়নি বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে ব্রিটিশ পররাষ্ট্র দপ্তর এই বিষয়ে বলেছে ওই নাগরিক আটক হওয়ার পর তার পরিবারের পাশে দাঁড়িয়েছে তারা ইউক্রেনের সেনাবাহিনী গত আগস্টে রাশিয়ার সীমান্তবর্তী কোরস্কো অঞ্চলে আশঙ্কা হামলা চালিয়ে হারিয়েছে অঞ্চলটির একটি অংশ এখনও ইউক্রেনীয় সেনাদের নিয়ন্ত্রণে কিয়ে বলছে তারা এর মধ্যে ওই অঞ্চল দখল করা চল্লিশ শতাংশেরও বেশি এলাকা নিয়ন্ত্রণ হারিয়েছে রুশ সেনারা সেখানে পাল্টা অভিযান জোরদার করছেন এদিকে ইসরায়েলি হুমকির মুখে ইরাকের প্রতি নিশ্চিত সমর্থনের ঘোষণা করল আরব লীগ ইহুদিবাদী ইসরায়েল ইরাকের বিরুদ্ধে হামলা চালানোর বিষয় যে সমস্ত হুমকি দিচ্ছে তার বিরুদ্ধে বাগদাদের প্রতি নিশ্চিত সমর্থনের কথা ঘোষণা করছে আরব লীগ গতকাল মিশরের কায়রোতে আরব লীগের জরুরি বৈঠক থেকে এই সমর্থনের কথা ঘোষণা করা হয় মধ্যপ্রাচ্য অঞ্চল দখলদার ইসরায়েলের বারবার আগ্রাসন এবং ধ্বংসাত্মক যুদ্ধের অবসান ঘটানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপের আহ্বান জানানো হয়েছে এই বৈঠক থেকে গতকাল থেকে এই জরুরি অধিবেশনে যোগ দিয়েছেন আরব লীগের স্থায়ী প্রতিনিধি এবং এতে সভাপতিত্ব করেন ইয়েমেন ইরাকের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর বিষয়ে ইসরায়েলের হুমকি নিয়ে অধিবেশনে আলোচনা করা হয়েছে বৈঠকে যোগ দেওয়া কর্মকর্তারা এক বিবৃতিতে বলছেন বৈঠক থেকে নিন্দা জানিয়ে বলা হয় ইহুদিবাদী ইসরায়েল এই অঞ্চলের যুদ্ধের বিস্তার ঘটাতে চাইছে এই অবস্থায় ইরাকের জাতীয় ভৌগোলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য এই দেশটির প্রতি সমর্থন দেওয়া প্রয়োজন রয়েছে বিবৃতিতে আরব লীগের মহাসচিবের প্রতি আহ্বান জানিয়ে বলা হয়েছে ইসরায়েলের হুমকির বিষয়টি যেন তিনি আরব লীগের পক্ষ থেকে জাতিসংঘের নিরাপত্তা পরি অবহিত করেন গতকালে জরুরি অধিবেশন সম্পর্কে কায়রোতে নিযুক্ত ইরাকের চার্জ অ্যাফেয়ার্স মোহাম্মদ আলওয়ান বলেন মিথ্যা অজুহাতে দেশে আগ্রাসনের থাবা বিস্তারের চেষ্টা করছে এক্ষেত্রে ইহুদিবাদী ইসরায়েল আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের সনদ কিংবা নীতিগত প্রথা সবির লঙ্ঘন করছে এদিকে ইমরান খানের মুক্তির দাবিতে উত্তাল পাকিস্তান পুলিশ সদস্য নিহত কারাগার থেকে বিরাট বিক্ষোভের ডাক দিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ইনসাফ পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান তার এই আহ্বানে রাজপথে নেমে এসেছে হাজার হাজার নেতাকর্মী গণহারে গ্রেফতারের পরও ঠেকানো যায়নি এই জনস্রোত উত্তাল হয়ে উঠেছে পাকিস্তান নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে দেশটির একজন পুলিশ সদস্য নিহত হয়েছেন এছাড়া আহত হয়েছেন আরো কয়েকজন বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে ইমরান খানের দল ও দেশটির কর্মকর্তারা জানিয়েছেন সোমবার রাজধানী ইসলামাবাদের বাইরে কারাবন্দে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষ হয়েছে এতে অন্তত একজন পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন এই সময় আহত হয়েছেন আরো কয়েক ডজন মানুষ ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভের ঘোষণার পর কর্তৃক ধরে রাজধানী ইসলামাবাদে লকডাউন করছেন এছাড়া তাদের প্রবেশ ঠেকাতে মহাসড়কগুলোতে ব্যারিকেড দেওয়া হয়েছে প্রদেশের পুলিশ প্রধান ওসমান আনোয়ার বলেন পুলিশের এক কর্মকর্তাকে গুলি করে হত্যা করা হয়েছে অন্তত একশো পুলিশ সদস্য আহত হয়েছেন এমনকি বিক্ষোভকারীরা দুটি গাড়িতে ভাঙচুর করেছে ইসলামাবাদের বাইরে এবং পাঞ্জাবে এসব ঘটনা ঘটেছে তিনি বলেছেন আহতদের মধ্যে দুই পুলিশ কর্মকর্তার অবস্থা গুরুতর অন্যদিকে ইমরান খানের দলের পক্ষ থেকে বলা হয়েছে সংঘর্ষে তাদের অসংখ্য নেতাকর্মী আহত হয়েছেন তারা জানিয়েছেন ইমরান খানের স্ত্রী বসুরা বিবি এবং অন্যতম সহযোগী আলী আমিন গন্দপুর এই বিক্ষোভে নেতৃত্ব দিচ্ছেন সোমবার রাতে এটি প্রায় ইসলামাবাদের অভ্যন্তরে চলে আসে প্রতিবেদনে বলা হয়েছে দাঙ্গা পুলিশ এবং আধা সামরিক বাহিনীর সদস্যরা ইসলামাবাদের সড়কে মোতায়েন রয়েছেন এছাড়া করা বিক্ষোভকারীদের ঠেকাতে শিপিং কন্টেইনার দিয়ে সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে রাস্তাগুলো অবরোধ করতে শিপিং কন্টেইনার ব্যবহার করা হয়েছে দেশটির কর্মকর্তারা জানিয়েছেন বিক্ষোভকারীদের শহরে প্রবেশ ঠেকাতে পূর্বাঞ্চলীয় প্রদেশের শহর এবং টার্মিনালের মধ্যে সব গণপরিবহন বন্ধ করে দেওয়া হয়েছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ জিও নিউজকে বলেছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার ইমরান খানের দলের নেতাদের সঙ্গে আলোচনা চেয়েছে সরকার এই বিষয়ে আন্তরিক তবে এটি এখনও কাজে আসেনি ইমরানের সমর্থকদের দাবি নির্বাচনে জালিয়াতি করে ক্ষমতায় এসেছে শেহবাজ শরীফরা তাই পদত্যাগ করতে হবে ইমরান সহ পিটিআই দলের যে নেতারা বন্দী হয়েছেন তাদের অবিলম্বে মুক্তি দিতে হবে বার্তা সংস্থা এপি জানিয়েছে ইমরানের কয়েক হাজার সমর্থককে গ্রেফতার করেছে পুলিশ তার মধ্যে দলের পাঁচজন সংসদ সদস্যও রয়েছেন নিরাপত্তাজনিত কারণে ইসলামাবাদের অনেক জায়গায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে